রাজ্যে 50,000 চাকরির ইঙ্গিত, বাজেটে বড় খবর আসতে পারে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে বাজেটে দেখে নেব আমরা কি কি বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি বেরোতে চলেছে, 50,000 কী কী শূন্য পদ রয়েছে সে সমস্ত বিষয় নিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বেশ কিছুদিন যাবৎ রাজ্য সরকারের একাধিক বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, যার ফলে প্রচুর শূন্যপদের সৃষ্টি হয়েছে। বর্তমানে সরকারি উদ্যোগে এই শূন্যপদগুলি দ্রুত পূরণের প্রচেষ্টা চলছে। চলতি বছরের অর্থ অধিবেশনে নিয়োগ প্রক্রিয়ার জন্য বাজেট পেশ হতে চলেছে। এই নিয়োগ প্রক্রিয়ায় সবথেকে বেশি নিয়োগ হতে পারে শিশু ও পুষ্টি সংক্রান্ত কেন্দ্রগুলিতে, যেমন আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ির প্রকল্পের অধীনে নিয়োগ হবে অঙ্গনওয়াড়ির কর্মী, সহকারী ও সুপারভাইজার পদে। শিশুদের স্বাস্থ্য, পুষ্টি এবং প্রাথমিক শিক্ষার সঙ্গে জড়িত এই পদগুলিতে। এছাড়াও রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগেও বড় নিয়োগের সম্ভাবনা রয়েছে। সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলিতে nursing centre, health assistant, pharmacist ও মেডিকেল অফিসার পদে নিয়োগ করা হবে। এই নিয়োগ প্রক্রিয়াগুলিতে কিছুটা স্থায়ী এবং কিছু পদ চুক্তিভিত্তিক পূরণ করা হবে। উক্ত একাধিক বিভাগের পাশাপাশি রাজ্য নিরাপত্তা বাহিনীতেও নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে। প্রতিরক্ষা বাহিনীর মধ্যে বাড়তে পারে হোমগার্ড, সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের সংখ্যা। রাজ্য সরকারের একাধিক সরকারি বিদ্যালয়গুলির বেহাল অবস্থা ফেরাতে শিক্ষাক্ষেত্রে প্রচুর নিয়োগের সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সরকারি স্কুলগুলিতে চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষা সহায়ক এবং রিসোর্স পার্সন নিয়োগের পরিকল্পনা রয়েছে। উপরে উল্লেখিত একাধিক বিভাগে কর্মী নিয়োগের পাশাপাশি রাজ্য সরকার গ্রাম উন্নয়ন, পর্যটন, সংস্কৃতি, জল সরবরাহ, আইন দপ্তরেও কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি করতে চলেছে বলে সূত্রের খবর। বিশেষ করে জেলা স্তরের লিগ্যাল অ্যাডভাইজার নিয়োগ করা হতে পারে। এছাড়াও কর্মী নিয়োগের পাশাপাশি বেশ কয়েকটি চুক্তিভিত্তিক কর্মীদের মাসিক বেতনের পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে। সব মিলিয়ে এবারের বাজেটে কর্মসংস্থান বড় চমক দিতে চলেছে রাজ্য সরকারের। তাই এই সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন যাবৎ তাদের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা প্রস্তুতি চালিয়ে যান। আগামীতে রাজ্যের প্রায় 50,000-এর কাছাকাছি নতুন শূন্য পদে একাধিক বিভাগে কর্মী নিয়োগ হতে চলেছে। এই নিয়োগ সংক্রান্ত পরবর্তী আপডেট প্রকাশিত হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে।